Vrishchik Rashi Anuradha Nakshatra সিংহ লগ্ন। আমি Chandan Mallick. বন্ধুরা, আমি দেখেছি যে মানুষের জীবনে যত মানুষ যত বয়সে বাড়তে থাকে, ধীরে ধীরে তার জীবনে একাকিত্ব বাড়তে থাকে, নিঃসঙ্গতা, নির্জনতা এগুলো বাড়তে থাকে। মানুষের যত বয়স হয় মানুষ একা হয়ে পড়ে, সে কাউকে না কাউকে সঙ্গী চায়, মানে সে সঙ্গীর খোঁজ করে যে যদি একজনের সঙ্গ পেতাম, তার সঙ্গে গল্প করতাম, মজা হাসি ঠাট্টা করতাম। এগুলো আমাদেরও মনে হয়, আমারও বেসিক্যালি মনে হয়। কিন্তু ডিপ্রেশান, নির্জনতা, নিঃসঙ্গতা কী আমি এগুলো বুঝতে পারিনি। কেন বলো তো? কারণ আমি নির্জনতা ভালোবাসি, নিঃসঙ্গতা ভালোবাসি, একাকিত্ব ভালোবাসি। মানে আমি দেখেছি, একটা ভিডিও দেখছিলাম, একটা ফেসবুকে একটা জিনিস পড়ছিলাম, তো একটা ছেলের সেখানে বয়স হচ্ছে একত্রিশ বত্রিশ বছর বয়স, আমার তিরিশ বছর বয়স হচ্ছে। তো ছেলেটা বলছে চাকরি পাইনি, নিঃসঙ্গতা, ডিপ্রেশনে ভুগছি, মনের কথা কারোর সাথে খুলে বলতে পারি না, কাউকে বিশ্বাস করব কাউকে বিশ্বাস করতে পারি না। তো ছেলেটা ভাবছে, ছেলেটা এটা বলছে, মানে তার মধ্যে ডিপ্রেশন, একাকিত্ব ভাব এসে গেছে, তাই সে বলছে। কিন্তু সিরিয়াসলি আমি কখনো ভাবিনি, আমি কখনো ভাবিনি যে আমি কাকে মনের কথা বলবো। ডিপ্রেশান কী, নিঃসঙ্গতা, নির্জনতা কি কী, এগুলো আমি কখনো বুঝতে পারিনি। কেন বলো তো? কারণ এগুলো আমি ছোটোবেলা থেকে ভালোবাসি, নির্জনতা, নিঃসঙ্গতা, একাকিত্ব। মনের কথা তো আমার কিছুই নাই যে কাউকে বলবো, সুতরাং কাউকে চাইনি যে সে হবে একজন পার্টিকুলার ব্যক্তি যাকে মনের কথা বলবো। আমার মনে এমন কোনো কথাই নাই তার সঙ্গে শেয়ার করব। এইটাই এইটাই এটাই ডিফারেন্স যে অন্য রাশির সাথে ও আর বৃশ্চিক রাশির এটাই ডিফারেন্স যে তারা কোথায় আর আমরা কোথায়। তারা হয়তো ভাবছে যে একাকিত্ব, তো এইরকম জিনিসটা তারা ভাবছে যে তারা একা হয়ে পড়ছে, এ হয়ে পড়ছে, হ্যান ত্যান। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি একা, কারণ আমি একাই, আমরা তো সবসময় একাই থাকতে ভালোবাসি। তো এটা আমার মনে হয়, যদি তোমাদের মনে হয় অবশ্যই তোমরা বলবে আমাকে, তো আমি বুঝে যাবো যে আমার আমার কেসটা আমার সঙ্গে তোমাদের মিল আছে না মিল নেই। নাহলে হয়তো এটা একটা পার্টিকুলার আমার রোগ একটা ভাববো, তাই না? তোমরা জানাবে অবশ্যই কমেন্ট বক্সে।